মালদার হবিবপুরের বুলবুলচন্ডী আর এন রায় গ্রামীণ হাসপাতালে হবিবপুরের বিডিও অংশুমান দত্তের দ্বারা চিকিৎসক দীপাঞ্জন মন্ডলকে নিগ্রহের ঘটনার প্রতিবাদে চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের বিক্ষোভ। মারধরের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। শনিবার দুপুরবেলা ডাক্তার এবং স্বাস্থ্যকর্মীরা সকলে মিলে কর্মবিরতি পালন করেন। এদিন হাতে প্ল্যাকার্ড নিয়ে বিডিওর বিরুদ্ধে স্লোগান তুলে ধিক্কার মিছিল বের করা হয়। প্রায় দু ঘন্টা কর্মবিরতি রাখেন তারা।
কর্মবিরতি কেন ডেকেছেন?
আমাদের কর্মবিরতি এই জন্যই আমরা স্যারেদের মানে আমাদের যে এফআইআরটা নেওয়া হয়নি, আমরা অবিলম্বে স্যারের শাস্তি চাই। আর এটার কি এফেক্ট, কেন এটা এরকম করা হলো, ওনাকে সবার সামনে এসে বলতে হবে। হ্যাঁ, এটাই আমরা আমাদের দাবি।
যদি এখন এখন পর্যন্ত যদি না নেওয়া হয় তো কী করবেন? আর
আমরা কর্মবিরতি করব, এরপর আমরা কর্ম কর্মবিরতি করব, এটা আমাদের আগাম আমরা জানিয়ে দিলাম যে আমরা এরপর কর্মবিরতি করব।
আজকে কতক্ষণ করছেন?
আমরা আজকে দু ঘন্টা মতো আমরা এখানে থাকবো।
চিকিৎসা কি পরিষেবা দেওয়া হচ্ছে রোগীদের?
হ্যাঁ, পরিষেবা অবশ্যই, পরিষেবা অব্যাহত আছে, পরিষেবা আমাদের এমার্জেন্সি অবশ্যই থাকবে, কিন্তু এরপর যদি কোনো রকম অ্যাকশন না নেওয়া হয় আমরা কর্মবিরতি করব।
মনে করছেন?
অবশ্যই আমরা ভীষণ আনসেফ, আমরা ভীষণই আনসেফ। আমরা এখানে কোনো রকম ডিউটি, ইভেন সেই নাইটে আমরা ভীষণ আনসেফভাবে ডিউটি করেছি। এত হ্যারাসমেন্ট, এরকম সিচুয়েশন, প্রত্যেকটা পেশেন্ট পার্টি সেই মুহূর্তে আতঙ্কিত ছিল, কেউ আমরা ঠিক মতো সেদিন ডিউটি করতে পারিনি। অতএব এরকম আমরা মানে উইদাউট প্রোটেকশন, উইদাউট এরকমভাবে আমরা ডিউটি করতে পারবো না। হয় আমাদেরকে সবাই, আমাদেরকে আমরা এখানে ডিউটি করতেই পারবো না এরকমভাবে।
আচ্ছা, আপনার নাম?
ইমিডিয়েট কিছু অ্যাকশন আমাদের নিতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, সবাইকে নয়তো আমাদের এখান থেকে ট্রান্সফার, সবাইকে সবাইকে একসাথে, যত এমও, যত জিজিএস স্টাফ, যত ডক্টর, যত নার্সিং স্টাফ যে আছে সবাইকে আমাদের ট্রান্সফার করে দিতে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম সুনন্দা কুণ্ডু, স্টাফ।
বলছি স্যার, সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে একজন বিডিও ডাক্তারবাবুকে মারছে, একজন আধিকারিক হয়ে এইরকম হচ্ছে, কিভাবে দেখছেন বিষয়টা?
এর থেকে নিন্দনীয় বিষয় কিছু হতে পারে না, কারণ একজন ব্লক আধিকারিক, তার তিনি সমস্ত ব্লকের ডেভেলপমেন্টের দায়িত্বে রয়েছেন, সেখানে স্বাস্থ্য তার মধ্যে পড়ে। তো স্বাস্থ্যর যদি কোনো রকম ওনার যদি কোনো রকম অভিযোগ থাকে, হ্যাঁ, সেটা আইনতভাবে এগোতে হবে এবং স্বাস্থ্য মানে ব্লক উন্নয়ন আধিকারিক হিসেবে তার তার যেটা আইনত যে ব্যবস্থা নেওয়া উচিত সেইভাবে নিতে হবে। তো সেই জন্য একজন যদি এরকম সরকারি কর্মচারী এবং উচ্চ লেভেলের একজন সরকারি কর্মচারী এভাবে আইনকে আইনের বিরুদ্ধে গিয়ে পদক্ষেপ নেন, সেটা আমাদের সংবিধানের পক্ষে এবং হচ্ছে সাধারণ মানুষের পক্ষে খুবই দুঃখজনক ঘটনা। এবং ডাক্তারবাবুর উপর যে ঘটনাটা ঘটেছে সেটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। এবার সিসিটিভি ফুটেজেও আমরা সেই জিনিসগুলো দেখতে পাচ্ছি যে ওনাকে দিব্যি মারধর করা হয়েছে। তো সেক্ষেত্রে এখনও পর্যন্ত প্রশাসন কোনো রকম ব্যবস্থা নেয়নি, চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, কোনো রকম ব্যবস্থা নেওয়া নেওয়া হয়নি, সেটা খুবই দুঃখজনক ঘটনা।
সিসিটিভি ফুটেজে কি দেখলেন স্যার আপনারা?
সিসিটিভি ফুটেজটা সত্যি বলতে বলতে আমি দেখিনি। সিসিটিভি ফুটেজ আমাদের ফুটেজের ব্যাপারটাও আমি বলতে পারছি না, তবে এখানে আমাদের চব্বিশ ঘন্টা সিসিটিভি লাগানো রয়েছে হসপিটালের বিভিন্ন অংশে, তো সেখানে নিশ্চয়ই সিসিটিভি ফুটেজে জিনিসটা ধরা পড়বে, সেটা আমরা জানি।
স্যার আপনার নাম?
আমি ডক্টর অমিত কুমার মণ্ডল।
আর এন রায় রুরাল হসপিটালের মেডিকেল অফিসার।
শুনলেন কি ঘটনা ঘটেছিল আপনাদের এখানে?
আহ, যে ঘটনাটা ঘটেছে সেটা একদমই আহ, নিন্দনীয় ঘটনা, ঠিক আছে। বিডিও সাহেব এসে অঞ্জলি ডাক্তারবাবুর গায়ে আহ, আহ, হাত তুলেছেন, এটা তো একদম মেনে নেওয়া যায় না, ঠিক আছে। আর আহ, পুরো ঘটনাটাই সিসিটিভির আওতার মধ্যেই জিনিসটা হয়েছে যেহেতু, হ্যাঁ, তো সেখানে তো সবাই চাক্ষুষ দেখতেই পাবে, হ্যাঁ, শুরু থেকে শেষ পর্যন্ত কী ঘটনা ঘটেছে, ডাক্তারবাবুর কোনো গাফিলতি ছিল কি না, বা কার গাফিলতি ছিল বা কার আহ, সেখানে আহ, দোষ, সব সিসিটিভি ফুটেজেই সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। হ্যাঁ, তো আহ, আমরা চাই প্রশাসনের কাছে একটাই দাবি যে আপনারা আহ, এটার আহ, চরম শাস্তিমূলক একটা অ্যাকশন নিন, ঠিক আছে। আমরা আহ, এটাই চাই। হ্যাঁ, আমরা ডাক্তারের পাশে আছি, আমরা এটা মানছি না।
কি দেখলেন বা কি শুনলেন স্যার, সিসিটিভি ফুটেজে কি আছে?
সিসিটিভি ফুটেজে যেটুকু শুনলাম তাতে বিডিও সাহেব আহ, ওনার মিসেসকে নিয়ে আহ, হাসপাতালে আসেন চিকিৎসার জন্য, শ্বাসকষ্ট আহ, হয়েছিল ওনার মিসেসের। আহ, তারপর ডাক্তারবাবু গিয়ে ওনাকে অ্যাটেন্ড করেন, কিন্তু আহ, তার মধ্যেখানেই বিডিও সাহেব আহ, ওনার মেজাজ হারিয়ে ফেলেন, ঠিক আছে। এবং উনি ডাক্তারবাবুর গায়ে আহ, আঘাত করেন বা ওনার জামা কাপড় ধরে টানাটানি করেন, তারপরে অ্যাসল্ট, ডাক্তারবাবু অ্যাসল্টেড হন, ঠিক আছে। তো এইটুকুই আপাতত সিসিটিভি ফুটেজে জানা গেছে।
একজন আধিকারিক এইভাবে করছে স্যার, এখন পর্যন্ত কোনো
আধিকারিক, উনি আমাদের ব্লকের আধিকারিক, আহ, ওনার কাছে এটা কোনোদিনও কাম্য না, ঠিক আছে। আহ, আমরা এটা কোনোভাবেই মেনে নিতে পারছি না ওনার কাছ থেকে। তাহলে সাধারণ মানুষ আহ, ওনার থেকে দেখে কী শিখবেন? হ্যাঁ, এটা আমি ওনার কাছে কোশ্চেন করতে চাই।
কি চাইছেন?
আমরা উপযুক্ত উপযুক্ত আহ, বিচার চাই, আমরা প্রশাসনের কাছে আহ, চাই যে যে যাতে এই ঘটনার আহ, উপযুক্তমূলক ব্যবস্থা হয়। হ্যাঁ, আমরা আহ, পর্যন্ত এই আহ, এটার উপযুক্ত ব্যবস্থা জন্য আমরা কিন্তু আমাদের আহ, এরকম কর্ম চলতে থাকি।
আপনার নাম?
আমার doctor Arif Mohammad, medical officer.